First Sun নিউজে আপনাকে স্বাগতম। আমি আর্গো মিত্র। প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের স্বল্প সময়ের দায়িত্বকালে দক্ষিণ এশিয়া ও ইউরোপের মানবাধিকার কর্মী এবং বিশেষজ্ঞরা বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপকতা নিয়ে মুখ খুলেছেন। শুক্রবার জেনেভায় জাতিসংঘ মানবাধিকার পরিষদের ষাটতম অধিবেশনের এক পার্শ্ব ইভেন্টে এই ঘোষণা দেওয়া হয়। সেন্টার ফর জেন্ডার জাস্টিস বাংলাদেশে মৌলিক মানবাধিকার, আইনের শাসন ও গণতন্ত্রের লঙ্ঘন শীর্ষক একটি আলোচনা সভার আয়োজন করে। এতে বিশেষভাবে তুলে ধরা হয় দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অপসারণের পর থেকে দেশে পরিস্থিতি কিভাবে আরও খারাপ হয়েছে। অনুষ্ঠানে একটি সংক্ষিপ্ত চলচ্চিত্রে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং সুফি দরগা ও মন্দির ধ্বংসের ঘটনা তুলে ধরা হয়। এছাড়াও এতে বলা হয় কিভাবে চরমপন্থী ইসলামপন্থী গোষ্ঠীগুলো প্রকাশ্যে AwamiLeague এর সদস্যদের ভয় দেখিয়েছে ও গণপিটুনি দিয়েছে এবং কিভাবে সংবাদ মাধ্যমের অফিসে শারীরিক হামলা হয়েছে। প্যানেলিস্টদের মধ্যে ছিলেন ক্রিস ব্ল্যাকবার্ন, ন্যারারের টিম শাট ইপটের প্রতিষ্ঠাতা সম্পাদক সুহাস চাকমা, ভারতের রাইটস অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপের পরিচালক পাওলো কোসাকা, ইউরোপীয় পার্লামেন্টের সাবেক সদস্য এবং বেলজিয়ামের SouthAsia ডেমোক্রেটিক ফোরামের নির্বাহী পরিচালক নাতালিয়া সিনিয়াভা-পানকোভস্কা, পোল্যান্ডের নেভার অ্যাগেইন অ্যাসোসিয়েশনের প্রতিনিধি এবং অধ্যাপক এনহাবিবেহ মিলাত, কানাডার গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্সের সভাপতি। অধ্যাপক মিলাতের মতে, এক হাজার নয়শো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত ঐতিহাসিক স্থানগুলো ধ্বংস করা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে অন্তত দুশো তেরো জন AwamiLeague নেতা ও কর্মী নিহত হয়েছেন। তিনি আরও বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের তিরিশ জনকে হত্যা করা হয়েছে এবং গণপিটুনির ঘটনা বেড়েছে, যেখানে ছশো সাঁইত্রিশ জন মানুষ লিঞ্চিংয়ে নিহত হয়েছেন। তিনি আরও জানান, দুই হাজার চব্বিশ সালের বড়দিনে সতেরোটি গির্জা পুড়িয়ে দেওয়া হয়েছে। গত চুয়ান্ন বছরে বাংলাদেশের সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। সংখ্যাগরিষ্ঠের বাইরে থাকা মানুষরাই শুধু নির্যাতনের শিকার হচ্ছেন না, গত চোদ্দ মাসে কেউই নিরাপদ ছিলেন না। তিনি বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের তিরিশ জনের বেশি সদস্যকে হত্যা করা হয়েছে এবং নির্যাতনের অভিযোগের সংখ্যা দুই পাঁচশো এরও বেশি। একটি প্রতিবেদনে বলা হয়েছে, গণপিটুনিতে অন্তত ছশো সাঁইত্রিশ জন নিহত হয়েছেন। তারা এখন একটি পাতানো নির্বাচন করার চেষ্টা করছে। বাংলাদেশকে আবার গণতন্ত্র, আইনের শাসন ও ন্যায় বিচারের পথে ফিরতে হবে। তিনি আরও বলেন, এই কারণেই আমরা লড়াই করছি। পাওলো কোসাকা, যিনি আগে ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ছিলেন এবং বর্তমানে বেলজিয়ামে SouthAsia ডেমোক্রেটিক ফোরামের নির্বাহী পরিচালক, তিনি বলেন, পরিস্থিতি একটি মানবিক সংকট এবং অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক আন্দোলনগুলোকে খারাপভাবে উপস্থাপন করতে পঞ্চাশ হাজার এরও বেশি মামলা তৈরি করেছে।
এটাই বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ দুঃস্বপ্ন। তিনি বলেন, এই পরিস্থিতিতে সব নির্বাচনই প্রতারণা। এটি ক্ষুব্ধ ইসলামপন্থীদের দ্বারা দখল করা হয়েছিল, যারা দেশটিকে ধ্বংস করতে চায়, যদিও অনেকেই মনে করেছিলেন এটি সরকার পরিবর্তনের একটি কৌশল। সংখ্যালঘুরা প্রথমে আক্রান্ত হয়, কিন্তু তারা শেষ নয়। বেশিরভাগ মানুষ তাদের অনুসরণ করে। তারা বাংলাদেশের মানুষের জন্য হুমকি, বলেন কোসাকা। অনেক কারণে মানুষ প্রতিবাদ করতে চায়, কিন্তু বাংলাদেশে আমরা যা দেখেছি তা হলো কেউ ক্ষমতা দখল করেছে কোনো পরিবর্তন বা গণতন্ত্র আনার জন্য নয়, বরং আঠারো মাস ধরে গণতান্ত্রিক নির্বাচন অসম্ভব করে তোলার জন্য। তিনি বলেন, যে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দলকে এভাবে নির্যাতন করা হচ্ছে, সেখানে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব। কোসাকা বাংলাদেশে কি ঘটছে সে সম্পর্কে কথা বললেন এবং যোগ করলেন, সর্বশেষ হিসাব অনুযায়ী এক কোটি পঞ্চাশ লাখ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত মানুষ, তারা কেবল হত্যা, কারাবন্দী বা মিথ্যা অভিযোগ এড়াতে পালিয়ে যাচ্ছে। অনেকেই ভেবেছিলেন এটি সরকার পরিবর্তনের একটি ষড়যন্ত্র, কিন্তু চরমপন্থী ইসলামপন্থীরা এটি দখল করে নেয় কারণ তারা দেশটিকে ধ্বংস করতে চেয়েছিল। সংখ্যালঘুরা প্রথমেই ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু তারা শেষ নয়। বেশিরভাগ মানুষ তাদের অনুসরণ করে। তারা বাংলাদেশের মানুষের জন্য হুমকি। সুহাস চাকমা বলেছেন, ইউনূসের নেতৃত্ব বিশ্বকে বিভ্রান্ত করছে, প্রতারণার কাজ শব্দবন্ধ ব্যবহার করে। এই সরকার মিথ্যা তথ্য ছড়াতে সবচেয়ে বেশি উদ্বিগ্ন। তিনি বলেছেন, মানবাধিকার দ্রুত খারাপের দিকে যাচ্ছে। নাতালিয়া সিনিয়েভা-পানকোভস্কা বলেন, Bangladesh এক হাজার নয়শো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর থেকে সবচেয়ে বড় সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। তিনি এমনকি বর্তমান মানবাধিকার লঙ্ঘনগুলোর তুলনা করেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপে ঘটে যাওয়া হোলোকাস্টের সঙ্গে। ব্রিটিশ রাজনৈতিক গবেষক ক্রিস্টোফার জে ব্ল্যাকবার্ন বলেন, একটি প্রকৃত আন্দোলনকে অবশ্যই মানবাধিকার রক্ষা করতে হবে। তিনি বলেছেন, মানবাধিকার রক্ষা ছাড়া কোনো বিপ্লব বিপ্লব নয় এবং বাংলাদেশে গণমাধ্যম ও সংখ্যালঘুরা সবসময় হামলার শিকার হচ্ছে। বক্তারা বলেন, তারা যেটিকে দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ মানবাধিকার সংকট বলে মনে করেন, সেটির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। ব্ল্যাকবার্ন বলেন, তিনি মনে করেন বাংলাদেশের মানুষ খুব ভয়ে আছে। আমি মনে করি MuhammadYunus যদি নির্বাচনের আগে কিছু ছোটখাটো সংস্কার করতেন, তাহলে মানুষ আরও খুশি হতো। তিনি বলেন, MuhammadYunus এবং ছাত্ররা বাংলাদেশের ভিত্তিকে আঘাত করতে চেয়েছিলেন, কিন্তু সেখানে কিছু চরমপন্থী ইসলামপন্থীও আছে। এই লোকেরাই ভবিষ্যতে বাংলাদেশের সরকার চালাতে পারে। তিনি আরও বলেন, Bangladesh খুবই দুর্ভাগা। ব্যারিস্টার নেজু মজুমদার, যিনি যুক্তরাজ্যে বসবাসরত একজন বাংলাদেশি রাজনৈতিক কর্মী, বলেন, পশ্চিমা শক্তি পরোক্ষভাবে দখল করে নিয়েছে।
আমি সবসময় বলি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আসলে ভারতের সঙ্গে একটি প্রক্সি যুদ্ধ। Bangladesh হল যুদ্ধক্ষেত্র আর ভারত হল লক্ষ্যবস্তু। অনেক শক্তিশালী দেশ ইউনূসকে সমর্থন করে, কারণ তারা জানে Bangladesh ক্রমেই চরমপন্থী ইসলামী রাষ্ট্রে পরিণত হচ্ছে। বাংলাদেশের সরকার সন্ত্রাসবাদকে সমর্থন করছে। তিনি আরও যুক্তি দেন যে Bangladesh চীন, ভারত বা অন্য কোনো দেশের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধে ফ্রন্ট হতে পারে না।